Hello, welcome back to my Sarmistha's Lifestyle channel. আজকে আমি চলছি ঘুরতে। তো ঘুরতে যাওয়ার আগে আমার প্রচুর কাজ ছিল। এই মুহূর্তে আমি রান্নাবান্না কমপ্লিট করে ঘরে ঢুকলাম। তো তারপরে আমাকে বেরোতেই হবে। ভেবেছিলাম বেরোবো না। আমি দুটো কন্ট্যাক্ট লেন্স কিনেছিলাম, যেটা ব্লু কালার, কিন্তু আমি বাড়িতে এসে দেখলাম আবার ব্লু কালার অলরেডি আসে, কিন্তু ঠিক যাওয়ার আগের মুহূর্তে আমি দেখতে গেছি ব্লু কালার রয়েছে বলে আমি ভাবলাম তাহলে এটা হ্যাসেল কালার একটা কিনে আনি চেঞ্জ করে। তো ওটাকেই চেঞ্জ করতে যাচ্ছি। আর আমার এখানে দেখছো যত রাজ্যের জামা কাপড় সব কিছু এখানে ঢুকিয়ে রেখে দিই, কেন কি বাইরে থাকলে বিচ্ছিরি লাগে। তো এর মধ্যেই চেপে চুপে সব কিছু ঢুকিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমার কাছে যে কালারটা চেঞ্জ করতে যাব সেটার জন্য হ্যাসেল কালার খুঁজে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক পরে হ্যাসেল কালার ওখান থেকে পেয়েছি। আর হ্যাসেল কালারটা খুব রিচ, দেখতে বেশ ভালো লাগে। এইবার দেখো যখন এসছি এত বৃষ্টি পড়ছে, আমি বৃষ্টিতে পুরো চুপচুপে ভিজে গেছি। এসে সঙ্গে সঙ্গে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, চুল আমার পুরো ভিজে গেছে, চুলের সেটিংসের 12টা বেজে 13 হয়ে গেছে। তো যাই হোক, আর বাড়িতে যেই এসে দেখো ঝলমলে রোদ উঠেছে, কি বিরক্তিকর ব্যাপার। যাওয়ার সময় একদম রোদ ছিল, ছাতা খুলে যেতে হয়েছে, এত রোদ। আর আসার সময় পুরো জলে চুপচুপে হয়ে স্নান করে বাড়ি ফিরেছি। তো যাই হোক, চেঞ্জ করার পর আমার এখনও হেয়ার কালার করা হয়নি। ভেজা চুলে হেয়ার কালার বলতে আমি শুধুমাত্র হেনাই করি, কেন কি আমি কালার ইউজ করি না। আমার চুলগুলো সমস্ত পেকে গেছে একটাই কারণে, এই সিঁদুর পরে। সিঁদুর পরে পুরো সিঁথির কাছ থেকে সাদা সাদা হয়ে যাচ্ছে। জানি না কোন সিঁদুর ইউজ করলে আমার স্যুট করবে। আর আমি হেয়ার কালার ইউজ করি না একটাই কারণে, কেন কি একবার যদি হেয়ার কালার ইউজ করা হয় তাহলে পুরো চুলগুলো আস্তে আস্তে সাদা হতে শুরু করে। সেজন্য আমি হেনার ওপরই থাকি। তো খুব যে বেশি পেকেছে তাও তো নয়, সেজন্য ব্রাউন ব্রাউন হয়ে যায়, ওটাই আমার কাছে যথেষ্ট। আর ব্রাউন কালার হলে খুব একটা খারাপ লাগে না। হেনা করার পর আমাকে এখন অনেক কাজ করতে হবে। তো হেনা টেনা লাগিয়ে নিয়ে এবার আমি বসেছি আলুর দম বানাতে। এটা আমাদের যাবে ডিনারে। আলুর দমের পরে এই শিলনোড়াটা ধুয়ে রাখছে। শিলনোড়াটা এত পুচকি দেখো, এক হাতে চলে আসে। আর আমার এটাতে রান্না করতেও সুবিধা। আমি মশলা সাধারণত শিলে বেটে করি। আমার শিলে বেটে মশলা বানালে মনে হয় টেস্টটা বেশি হয়। আমার ওই বাড়িতে প্রচুর পরিমাণে মিক্সি ইউজ করা হয়, আমার ঠিক পোষায় না। তো এই বাড়িতেও মিক্সি আছে, কিন্তু আমি মিক্সিটা যতটা পারি কম ইউজ করি। তো আজকের লাঞ্চে ছিল খারকোল পাতা বাটা, তার সাথে ছিল বাট্টা মাছ, পার্শে বাটা যেটাকে বলে, পার্শে মাছের ঝাল ছিল, আর ছিল লোটে মাছ, আমার খুব ফেভারিট, আর করেছি মুসুর ডাল। এই ছিল আমাদের লাঞ্চ মেনু। লাঞ্চ খাওয়ার সাথে সাথে আমাকে রুটি করতে চলে যেতে হয়েছে, কারণ টাইমটা দ্রুত এগোচ্ছিল। রুটিটা কমপ্লিট করে নিচ্ছি।
রুটি আর আলুর দম থাকবে, দু রকমের মিষ্টি থাকবে, এটাই ভেবেছি আমাদের ডিনার। তো এই কমপ্লিট করার পর এবার রুটি করাটা আমার কাছে তো সবাই জন্য খুব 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 মানে খুশির বিষয়, কেন কি আমি রুটি করতে ভীষণ ভালোবাসি। তো রুটি যতই দাও না কেন আমার কোনো ক্লান্তি নেই। অনেকে রুটি করাটা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমার রুটি করাটা ভীষণ ভীষণই একটা আনন্দের বিষয়। তো যাই হোক, রুটি চলছে। আমি মোটামুটি 18টা রুটি বানিয়েছিলাম। রুটি বানানোর পর আমার প্রচুর প্রচুর পরিমাণে কাজ ছিল। আমি এখন রুটি বানানোর পর চলে যাব, আরও কিছু প্যাকিং আছে সেগুলো করতে। আর রুটি বানাতে বানাতে কালুয়া প্রচণ্ড পায়ের ডিস্টার্ব করছে। এই যে কালুয়া আমার পেছন পেছন ধরে চলে এসছে খাটে। আমি ভাবলাম একটু রেস্ট নিয়ে হেয়ারটা ওয়াশ করে তারপর গোছগাছ শুরু করবো, কারণ 7:30টায় বেরিয়ে যেতে হবে। তো আমি রেডি হয়ে গেছি, এবার চলেছি। আমার লাগেজ বলতে এই ছোটো ট্রলিটা আর পিঠে একটা ব্যাগ, বাস এই হলো আমার লাগেজ। আর বাদ বাকি অনেক লাগেজ আছে। তো 10টায় উঠে পড়েছি লোকাল train, যেটা নামবো আমরা হচ্ছে 7:30টায়। সিঁড়িতে বেরিয়ে গেছি, ওই 6টার মধ্যে নেমে যাবো। 7টার মধ্যে চলে যাবো। যাই হোক, আর 10টা 10 আমাদের Darjeeling mail. তো শিয়ালদা প্ল্যাটফর্মে নেমে পড়েছি, আর এইটা দিয়ে অনেকটা হাঁটতে হয়েছে। 12 নম্বরে আমাদের পড়েছিল ট্রেনটা, যেটা Darjeeling mail. আর আমি 4 নম্বরের train থেকে নেমে এসেছি। 4 থেকে 12 যেতে অনেকটা, যেহেতু লাগেজ আছে। তো এই আমাদের Darjeeling mail. আমাদের দার্জিলিং মেলের মাঝখানের দিকের সিট পড়েছে, এটাই আমার সুবিধা। আমার না দরজার পাশে পড়লে খুব অসুবিধা হয়, 14 বার দরজা খোলা দেওয়া করে, ওই কারের কাছে খচর খচর আওয়াজ হয়, এটাতে খুব প্রবলেম হয়। যেহেতু এসে কোনো বাজে ব্যাড স্মেল আসার কোনো প্রবলেম নেই, এটাই একটা শান্তি। তো উঠে বেশিক্ষণ সময় না, সকালবেলাতেই নামতে হবে। তো উঠে আগে সবার আগে আমরা ডিনারটা সেরে নিয়েছিলাম। আর আমার সিটটা যেটা পড়েছে দেখাচ্ছি কোথায়, এখানে বাস আমাদের বেডের সমস্ত কিছু দিয়ে দিয়েছে, এবার শুধু জাস্ট ডিনারটা কমপ্লিট করা। তো ডিনারে আলুর দম আর রুটি তো দেখালাম, তার সাথে দু রকমের মিষ্টি ছিল। মিষ্টি খেতে আমি ভালোবাসি, কিন্তু এত মাথা ব্যথা করে, যার জন্য আমি মিষ্টিটা খেতে চাই না। ক্রিম চপ ছিল, আর আমার জন্য স্পেশালি একটা কড়া মিষ্টি নেওয়া হয়েছে, যেটা আমার খুব ফেভারিট, যেটাকে চমচম বলে অনেকে।
এটা আমার খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমাকে সবাই বারণ করছিল যে এই এত মিষ্টি খেও না, কেন কি রাত্রে যদি আবার মাথা ব্যথা হয়। আমি জানি না কেন মাইগ্রেন থাকলে মিষ্টি খেলে মাথা ব্যথা হয় কি না, কিন্তু আমার হয়। প্রচণ্ড পরিমাণে অ্যাসিডই হয়ে যায়, আর অ্যাসিড থেকেই আমার মাথায় পেন শুরু হয়ে যায়। ওষুধ ফষুধ সবই নিয়ে নিয়েছিলাম, অমৃতাঞ্জনও ছিল। আর আজকে খাটাখাটনিটাও বেশি হয়েছে, মাথা যন্ত্রণা হওয়ার চান্সও ছিল, কিন্তু হয়নি, এটাই আমার সৌভাগ্য। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো একেবারে সানি ওয়েদার, এই দিকে সাধারণত সানি ওয়েদার পাওয়া যায় না, বৃষ্টি মেঘলা এরকমই থাকে। বেশ সুন্দর ঝলমলে আকাশ, মনটা বেশ খুশ হয়ে গেল। তো এখানে বসে থাকতে থাকতে একটুখানি ভিডিও করে নিলাম। শিলিগুড়ি স্টেশন জাস্ট ঢুকছে, ঢুকে পড়েছে শিলিগুড়ি স্টেশন। এবারই নামবো, এইবার আমাদের যাত্রা শুরু, এবার যুদ্ধ। নেবেই ড্রেস ফ্রেস চেঞ্জ করে আমাদের যে প্রোগ্রামটা আছে সেখানে যেতে হবে, তার জন্য তাড়াহুড়ো চলছে। শিলিগুড়ি স্টেশন থেকে নেমে আমাদের গাড়ি ছিল, গাড়িতে উঠে পড়েছি। উঠে যেতে যেতে বেশ গল্প করতে করতে যাচ্ছিলাম, মজা লাগছিল, আনন্দ হচ্ছিল অনেক। আর এক্সাইটমেন্টটা তো ছিলই, কী সাজবো, কী করবো, কোন ড্রেসটা পরবো, এরকম একটা ব্যাপার কাজ করছিল। তাড়াতাড়ি করে যেতে হবে, আমাদের পৌঁছাতে হবে খুব একদম ডট টাইমের মধ্যে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আসছি আবার ভিডিও নিয়ে, কি করলাম কি খেলাম সেই ভিডিও নিয়ে। টাটা।